তোমাকে দেখেছি, কিছুই আর ভালো লাগছে না। আচ্ছা বলো তো, কবে যাব তোমার কাছে? কবে আসবে সেই দিনটি? তুমিও কি ঠিক আমার মতো একই উতলা?
আমি না একদম একা থাকতে পারি না। আপনি অত দূরে পরিবার পরিজন ছাড়া কিভাবে যে অতিবাহিত করলেন এতগুলো বছর।
সন্তান জন্ম দেওয়া পর্যন্ত মেয়েটা বাঁচবে কিনা ঠিক নেই। আর ওরাই কেনই বা বিষয়টা লুকিয়ে গেল, কেনই বা আগে বললো না আমাদেরকে?
আচ্ছা বাবা, মায়া কি করে কাটাতে হয়?
মালু।
মালিনী, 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 কি হয়েছে মালিনী? মালিনী, মালিনী, মালিনী!
এক সপ্তাহ হয়ে গেল, ঠাকুরপো খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে। সারাদিন যে কার সাথে কথা বলেন, কি ভাবেন, কি করেন, কিচ্ছু জানি নে বাপু। ভাল লাগে, ভাল লাগে, সারাদিন শুধু বিড়বিড় করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ভাল লাগে না বাপু। তুমি জানো, সেদিন শান্তি ঘর মুছতে গেছিল ঠাকুরপোর ঘরে, তারপরে দেখে ঠাকুরপো নাকি কার সাথে বিড়বিড় করছে, আপন মনে হাসছে। শান্তি সেই দিকে তার ঘরে ঢুকেইনি। আসু, ও আসু, কি রে, কি ভাবছিস আসু?
না, কিছু না।
কিছু না মানে? এ নে বাবা, এই দুধটুকু খেয়ে নে।
রেখে যাও বললাম না, আমি পরে খেয়ে নেব।
কেন বাবা, আমার সামনে খেলে কি হবে? আমার সামনেই খা না।
রেখে যাও বললাম তো। আর এক গ্লাস দুধ তুমি কেন দিয়েছো? এক গ্লাস দুধে হয় না মা।
তুই আর এক গ্লাস খাবি? দাঁড়া দাঁড়া, আমি নিয়ে আসছি এখনই। এই নে বাবা। তুই তো এক গ্লাস খেয়েই শেষ করিসনি বাবা।
আহ, তুমি যাও না, আমি ঠিক খেয়ে নেব।
আমার সামনে খেলে কি হয়?
বললাম তো, তুমি যাও, আমি খেয়ে নেব। আর শোনো, এবার থেকে যা দেবে দুটো করে দেবে, ওই একটা জিনিসে দুজনের হয় না আমাদের।
দুজনের হয় না? কোন দুজন?
জানো না নাকি? আমি আর তোমার ছোট বৌমা।
এই সব আমার জন্য হলো। কেন যে আমি সবকিছু জানা সত্ত্বেও বিয়েটা দিলাম। মারা যাওয়ার পর আশিস কিছুদিনের জন্য চুপচাপ হয়ে গেছিল, এখন আবার কি সব বলছে। এসব কি হচ্ছে বড় কাকা? তুই কিছু একটা কর, এইভাবে তো আমি নিজের ছেলেকে পাগল হতে দেখতে পারি না।
চিকিৎসা করাতে হবে মা, আশিসকে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে হবে, শহরে গিয়ে ভালো ডাক্তার দেখাতে হবে।
আচ্ছা, বলছিলাম যে মা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলবো?
বলো বড় বৌমা, বলো। এখন আর নিজেদের মধ্যে মন কষাকষি করে কি হবে, বলো কি বলবে?
মানে মা, আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থাটা, কিন্তু আপনাকে এই কথাটা এখন না কইলেই নয়। মানে বলতে চাইছি, ঠাকুরপোকে না আমি কথা কইতে শুনেছি, আপন মনে যেন কার সাথে কথা কইছেন, আবার আপন মনেই যেন কার সাথে হাসছেন।
ওসব ঠিক হয়ে যাবে মা, ওসব নিয়ে চিন্তা করো না, ভালো ডাক্তার দেখালে ওসব ঠিক হয়ে যাবে।
উফ, তুমি বুঝতে পারছো না, ব্যাপারটা সেরকম নয়। ঠাকুরপো কার সাথে কথা কন, হেসে হেসে কথা কন, আমার খুব ভয় করে। আর তাছাড়া ঠাকুরপো না ওই মালিনীর বিয়ের জন্য কেনা শাড়িগুলো সেদিন আমার কাছ থেকে চেয়ে নিয়ে গেল।
তা তুমি জিজ্ঞেস করোনি ওই শাড়িগুলো নিয়ে কি করবে?
জিজ্ঞাসা করেছিলাম তো মা, জিজ্ঞাসা করেছিলাম। জিজ্ঞাসা করেছিলাম বলে ঠাকুরপোর সে কি রাগ, আমাকে তো রেগে মেগে গিয়ে বললো, মালিনীর জন্য কেনা শাড়িগুলো তুমি কি করবে, তাও আমাকে ওর তো পরতে লাগবে। আর শুধু তাই নয় মা, একদিন দেখি ওই শাড়িগুলো নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বলছে, কোন শাড়িটা নেবে বলো, কোনটা? তোমাকে এই শাড়িটা পরে খুব সুন্দর লাগবে। আমি তো ওসব দেখে ছুট্টে চলে এসেছি।
এসব তুমি কি বলছো বড় বৌমা?
আহ মা, তুমি এত উতলা হো না। আর টগর যা বলছে সব সত্যি বলছে। আর আমি না তোমাদেরকে একটা কথা বলিনি, আমি একদিন রাতে ঘুম থেকে উঠেছিলাম, কে ফিস ফিস করে কথা বলছে। তা কান পেতে শুনি আশিস একটা চিঠি পড়ছে। আশিস বলছে, তুমি কেন লিখতে গেলে এসব চিঠি কথা? আমি যখন ফিরে আসতে যাবো তখন শুনি আশিস বলছে, তুমি কেন এত তাড়াতাড়ি চলে গেলে, আমার কি রাগ হয় না?
তোরা আমাকে কেউ কিচ্ছু বলিসনি?
না মা, আসল কারণটা দেখতে হবে, আশিস কেন এরকম করছে? এটা কি শুধুই কি মনের রোগ, না এর মধ্যে অন্য কোনো ব্যাপার আছে?
রাগ করো না মালিনী, রাগ কেন করছো? বোঝার চেষ্টা করো। বললাম তো ভুল হয়ে গেছে। বেশ বেশ, এবার খুশি তো? তাই হবে। তুমি কেন লিখলে বলো তো এমন কথা? আমার কিন্তু খুব খারাপ লাগলো। আচ্ছা বাবা, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না। এবার খুশি?
বড় বৌমা, একবার ভিতরে যাও না, মনে হয় আশিসের মাথাটা বোধহয় খারাপই হয়ে গেল।
আমি যাব?
আহ, মা যখন বলছে একবার ভিতরে যাও না তুমি।
আচ্ছা, মা যখন এতবার করে বলছে, আমি দেখছি ব্যাপারটা, আমি দেখছি।
তোমাকে না আজ খুব সুন্দর লাগছে। কি বলছো? আমাকেও সুন্দর লাগছে? হ্যাঁ, তুমি যে কেন আমাকে একা রেখে চলে গেলে? আমার আর এই ভালো লাগছে না এই একা একা থাকতে। তুমি আমাকে নিয়ে চলো না তোমার সঙ্গে, থাকবো আমরা দুজন একসাথে।
উফ ঠাকুরপো, এবার এটা বাদ দাও, বাদ দাও ঠাকুরপো, এটা বাদ দাও। দেখো জীবন কারোর জন্য থেমে থাকে না। দোহাই তোমার, এবার বাদ দাও এগুলো। আর তোমাদের কদিনই বা আলাপ বলো তো? ওই তো মোটে কটা চিঠি চালাচালি করেছো। এখন বুড়ো বয়সে মানুষ মরলেও বিয়ে করে, তুমি বাদ দাও এগুলো।
কি বাদ দেবো? বাদ দেবো? নিজের স্ত্রীকে কি কখনো বাদ দেওয়া যায়? দাদা কি কখনো তোমাকে বাদ দিতে পারবে? নিজের স্ত্রীকে কোনোদিন কি বাদ দেওয়া যায়?
ঠাকুরপো, বোকার মতো বকো না। আমি কি মারা গেছি? আমি তো বেঁচে আছি, আমি তো একটা জলজ্যান্ত মানুষ।
তুমি বেঁচে আছো আর ও বেঁচে নাই?
কার কথা বলছো? কে নেই?
কেন, মালিনী আবার কে?
মালিনী? ঠাকুরপো, মালিনী আর বেঁচে নেই। এসব বাদ দাও ঠাকুরপো, এসব বাদ দাও, এসব পাগলামি করো না। দেখো দেখো ঠাকুরপো, তোমার এই পাগলামিগুলোর জন্য না মা অসুস্থ হয়ে পড়ছে। মায়ের যদি একটা ভালো মন্দ কিছু হয়ে যায় না, পারবে তো, পারবে তো নিজেকে ক্ষমা করতে? দেখো ঠাকুরপো, তোমার জীবন আবার সুন্দর হয়ে উঠবে, তুমি শুধু এগুলো ভুলে যাও।
কি বলছো তুমি? তুমি যাও, যাও আমার ঘর থেকে বেরিয়ে যাও, তুমি এখনই বেরিয়ে যাও আমার ঘর থেকে। না না মালিনী, তুমি আজকে আমাকে আর আটকেও না। এরা কেউ তোমায় ভালোবাসে না, তুমি আমাকে আটকেও না। তুমি কেন বুঝতে পারছো না মালিনী? এরা সবাই একজোট হয়ে আমাকে তোমার কাছ থেকে আলাদা করতে চায়। এরা কেউ তোমায় ভালোবাসে না। কি বললে? বুঝিয়ে দেবে? কই দাও, এক্ষুনি বুঝিয়ে দাও তুমি। না, তুমি এক্ষুনি বুঝিয়ে দাও।
দেখো অনেক হয়েছে, এবার ওদের খবর দাও। ওদের মেয়ে যখন, এই সমস্যার সমাধান ওদেরকেই করতে হবে।
ওদের মেয়ে হলেই বা, সমস্যা তো সেই আমাদেরই না। আর যাই হোক, আমার ডাক্তারের সাথে কথা হয়েছে, পরশু মঙ্গলবার আমি কলকাতায় যাব।
বলছি পরশু দিন একবার করিম চাচাকে ডাকলে কেমন হয়? ডাক্তার দেখাতে যাবে ঠিকই আছে, কিন্তু পরশু দিন তো একবার করিম চাচাকে তো ডাকা যেতেই পারে।
সে তো ভালোই হয়, পরশু দিন একবার ডাক্তার দেখে যাব, তার আগে একবার ডাকলেই হয়। কি বলো মা?
যা ভালো হয় তোরা তাই কর, শুধু আমার ছেলেটাকে সুস্থ কর। আমার অমন সুন্দর ছেলেখানা পাগল হয়ে গেল।
মনে হয় ঠাকুরপোর ওপর মালিনীর আত্মা ভর করেছে।
ওরকম যদি হয় তাহলে তো করিম চাচাকে একবার ডাকতে হয়। কিরে আশু, ওখানে দাঁড়িয়ে আছিস, কিছু বলবি নাকি?
ভালোবাসার বাঁধন যেমন তেমন, বড্ড মায়ায় জড়িয়ে গেছি গো। ভালোবাসার বাঁধন তো ছিঁড়ে ফেলা যায়, কিন্তু মায়া কাটাবো কেমন করে?
কি বলছিস আশু তুই এইসব?
এইসব কি বলছিস তুই উল্টো পাল্টা?
না, আমি তোমার পায়ে পড়ি গো, ওকে ওকে তোমরা দূরে করে দিও না আমার থেকে। ও দূরে হয়ে গেলে আমি থাকতে পারবো না একা।
দাঁড়া, ওই ডাইনিটাকে আমি তাড়ানোর ব্যবস্থা করছি। ওই ডাইনিটাকে আমি তাড়িয়েই ছাড়বো। তুমি এই ডাইনির প্রেমে মজেছো না?
তোমার ছেলে মায়ায় জড়িয়ে গিয়েছে গো। আজকে ওর সাথে আমার প্রথম চাঁদ দেখার কথা। বিয়ের পর আজকে আমাদের প্রথম পূর্ণিমা যে, আজকে আমরা সারা রাত একসাথে চাঁদ দেখব। কালকে কালকে আমি চলে যাব, তোমরা যেন সকাল সকাল সব মিটিয়ে নিও, বেশি লেট যেন করো না। তোমরা বেশি বেলা করো না কিন্তু।